হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. তো এখানে তো দেখতেই পাচ্ছেন আমরা দুজন রেডি হয়ে নিয়েছি, আর আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। মানে আমি হচ্ছে নীল শাড়ি পরেছি আর সে হচ্ছে নীল পাঞ্জাবি পরেছে। তো আজকে ছিল নয় বৌভাত, তো বৌভাতে যাব সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আর কেন জানি সবাই পার্লার থেকে সাজলে এত বেশি সুন্দর লাগে, কিন্তু দেখেন আমাকে দেখতে মোটেও ভালো লাগছিল। কিন্তু কি করব বলেন, আমি দেখতে যেমন আমাকে তো তেমনই লাগবে, তাই না? তো এই তো আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আর ওখান থেকে আমার আম্মু, ছোট বোন, ছোট বোন জামাই, আমার টুনি পাখি ওরাও আসছে। তো আমরা এখান থেকে রিক্সা নিয়ে নিব, যেহেতু আমাদের বাসার কাছে কমিউনিটি সেন্টারটা, তো রিক্সাতে উঠে গেলাম।
বাইরে। ওই যে রং কিনি যে আমরা, ওইটা না, ওই যে রং যে কিনি ওই গেটের লগে গেটটা, ওইটা না?
আর এই তো এখানে আমরা চলেও এসেছি। এখানে নয়নের আব্বু মানে আঙ্কেল বসা ছিল, আমাদের আঙ্কেল রিসিভ করলো। তো এই যে আমরা এখন ভিতরেও চলে যাব। তো আমরা একটু কিছুক্ষণ নিচে অপেক্ষা করছিলাম, যেহেতু আম্মা মনীষা ওরা আসছিল, তাই আমি বললাম যে একসাথেই উপরে উঠবো, কিন্তু ওদের আসতে একটু দেরি হওয়াতে আমি উপরে চলে গিয়েছিলাম আর উনি নিচেই দাঁড়িয়েছিল। তো আমরা এসে দুই নায়ক নায়িকা একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর আমি বলছিলাম দেখেন আমাকে কেমন লাল টুকটুকে লাগছে, কেমন লাগছে? উনি আমাকে বলতেছে ভালোই লাগতেছে, খারাপ না। আর ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে বউ, তো বউকে নিয়ে ওরা ভিডিও ফটো সেশন করছিল। তো আমি এই দরজা দিয়ে বের হচ্ছি আর আমার বুড়ো ওই দরজা দিয়ে বের হয়ে এখানে হেসে দিল, মানে আমার সাথে সে লুকোচুরি খেলছিল ওইখানে এসে। তো এই তো দেখতে দেখতে এখানে শান্তরাও চলে এসেছে। আর এই যে আমার টুনি পাখি ওর পাপার কোলে, ওর পাপাকে ছাড়াও একটা মুহূর্ত কারো কাছে থাকতে চায় না, এত ওর পাপার পাগল হয়েছে ইদানিং, ও আমাকেও চিনে না এখন, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো এখানে আমার আম্মা তো এই অনুষ্ঠানে এসে অনেক বেশি হাসি খুশি ছিল। আমার আম্মাকে অনেক বেশি হাসি খুশি দেখলাম মাশাআল্লাহ। নয়নের আম্মুর সাথে আমার আম্মা অনেক বেশি হাসি খুশি ছিল। আর আন্টিও বেশ ভালো একজন মানুষ, আন্টির মন মানসিকতাও খুব ভালো আর অনেক হাসি খুশি একজন মানুষ। আর এই তো এখন তো আমরা খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়ার সময় আমার টুনি পাখি যে কত পাকা পাকা কথা বলছিল।
হাতি এখানে ঢুকবে। যান আপনি
হ্যাঁ
এই যে নানু ডাকে দেখো,
এদিকে তাকাও।
এই যে একটা নানু ডাকতেছে, দেখো দেখো দেখো, এটা নানু আর একটা নানু, এই যে ছোট নানু, ছোট নানু।
মাংসন মাংসন তো নাই মা, তুমি কীভাবে খাবা?
এই
মাইরো না, মাইরো না, তো খায় নাও, পরে জ্বালাইবো না।
একটু সালাদ, লেবু, কাঁচামরিচ দিয়ে
যাও যাও।
এটা মুখে দেয় না মো।
আর এখানে তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, শুধু টুনি পাখির জন্য ওর পাপা খেতে পারেনি, তো ওর পাপা সবার লাস্টে খাচ্ছিল, এই যে শান্ত এখানে খাচ্ছিল। আর আমি বেশ কিছুক্ষণ যাবৎ খেয়াল করলাম যে নয়নের আম্মু আন্টির মনটা খারাপ করে স্টেজের দিকে তাকিয়ে আছে, মানে ছেলে আর ছেলের বউর দিকে কি জানি ধ্যান করে ভাবছিল।
আন্টি গেছেন ছেলের সাথে বউর সাথে ছবি উঠাইছেন?
না,
উঠান নাই?
কালকে উঠাইছি।
আজকে উঠাইবেন না?
এই যে উঠাইনি।
ছবি ভিডিও উঠান, এটাই তো থাইকা যাবে।
কিছু তো থাকে না রে, থেকে লাভ কি?
হ্যাঁ, ছেলের মাগো একই কথা, হ্যাঁ? কিছুই থাকে না, সবই থাকে।
আসলে হয়েছে কি, প্রতিটা বাবা মাই তাদের সন্তানদেরকে এত কষ্ট করে লালন পালন করে বড় করে, বিয়ের পরে কিছু কিছু সন্তান আছে যে বাবা মাকে একেবারেই ভুলে যায়।
হ্যাঁ, ওই বউর সাথে আপনার দুজন দুই পাশে বসেন।
তো দোয়া করি নয়ন যেন এরকমটা না করে, কারণ প্রতিটা বাবা মাই চায় বিয়ের পরে সন্তানের সাথে সুখে শান্তিতে দিনটা কাটানোর জন্য, বৃদ্ধ বয়সটা একসাথে পার করার জন্য। তো দোয়া করি ওরা যেন এই ভুলটা না করে, ওর বাবা মার সাথে যেন সারাটা জীবন মিলেমিশে থাকে। আর মাশাআল্লাহ ওরা দুইটা ভাই নয়ন আর সাগর দুজনেই খুব ভালো, মানে এই যুগের ছেলে হিসেবে মাশাআল্লাহ ওরা খুবই ভালো। তো আপনারাও দোয়া করবেন। আর এই তো আমি আন্টিকে বললাম আপনি আম্মুর সাথে গিয়ে বোর সাথে গিয়ে একটু ছবি আর ভিডিও তুলে রাখেন। তো আন্টি চলে আসলো স্টেজে, আমার আম্মার সাথে একটু ছবি আর ভিডিও নেবে। এখানে ওনাদের ফ্যামিলির সবাই একটু ছবি আর ভিডিও নিচ্ছিল। আর এই তো আমার আম্মা, আন্টি আর হচ্ছে টুনি পাখি এখানে। তো আমরাও বলছিলাম যে এক এক করে সবাই একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রাখি। তো এই তো এখানে আমি চলে আসলাম, নয়ন, নয়নের বউ কথা, তারপর হচ্ছে এই সাইডে আমার জান পাখিও যে আমার বুড়ো বসে আছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আর নয়নের বউটা দেখতে কেমন হয়েছে অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, নয়নের সাথে অনেক সুন্দর মানিয়েছে মাশাআল্লাহ। নয়ন তো অনেক ভদ্র, নরম, এখন ওর বউটাও ইনশাআল্লাহ আশা করি এরকমই হবে। তো আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন।
আরেকবার তাকাই সবাই। ওকে, ধন্যবাদ।
আর এই তো এখানে আমার রাজকুমারী বসে আছে, আমার রাজকুমারী একটু ভিডিও নিলাম আমি, ওকে দেখে মাশাআল্লাহ বলবেন। আর এই যে আমার টুনি পাখির মা বাবা, টুনি পাখি, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আল্লাহুম্মা বারিক লাহু। আর এখানে এটা ছিল হচ্ছে সোহানের দুইটা বোন, মাশাআল্লাহ ওরাও খুব সুন্দর, ওরাও খুব ভালো। আর এখানে হচ্ছে আমি, আমারও আর আমার আম্মু মাশাআল্লাহ। তো আজকের দিনটি অনেক বেশি ভালো কেটেছিল। আর হচ্ছে আপনারা অবশ্যই এই বর আর বউকে দেখে মাশাআল্লাহ বলবেন, একটু দোয়া করে দেবেন যেন সবার জীবনটা খুবই সুন্দর হয়, খুবই ভালো কাটে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, ফটো সেশন শেষ, এখন আমরা টাকা দিয়ে চলে আসব।
কোন বিয়ে?
আমার একটু পান দেন, আমার একটু পান দেন।
তাইলে মামা ওখানে 19,500। হ্যাঁ বিয়ে।
মানসুর হোসেন রাজু।
মানসুর, মানসুর হোসেন রাজন, রাজু।
রাজু। আর কিছু?
বস।
মিষ্টি জর্দা নাই?
বস হলো কি এই
এটা কি?
না,
এটা কি
ছাগল লিখে দিব?
মিশে তো নাই।
হ্যাঁ, আচ্ছা,
দেই। জর্দা জর্দা।
5,000।
নিয়েছি দিছি।
দেখছেন?
আচ্ছা বিয়াই, আপনার লগে একটা চুক্তি আছে, এই যে আরো 5,000।
হ্যাঁ
হ্যাঁ,
ওইভাবে লিখে দিছে হবে না, মেহের ভাইয়ের পরিবার।
5,000। এই
হ্যাঁ হ্যাঁ লেখছে।
আর বাসার ঠিকানা লেখা লাগবে?
না না লেখা লাগবে না, ঠিক আছে ঠিক আছে। আমার আমাদেরটা মেহের ভাইয়ের পরিবার লেখা আছে, আমার ভাইয়ার নাম মেহের, তো সাগর ইয়ে ও মেহের জানি। হ্যাঁ
বিয়াই, আপনার লগে একটা চুক্তি আছে। হ্যাঁ।
মেয়ের নামে একটা ইন্টারেস্ট না?
হ্যাঁ। আরে না, পান ভালো মনীষা খাবি? পান খাইতে ভয় পায়, ওই যে 300 ফিট গিয়া খায়া জিবলা পড়ছে, এরপরে থেকে ভয় পায়। হুমাশা খুব জ্বালায় বাহিরে আসলে।
রাফিয়া, রাফিয়া।
তো আমরা তো বাসার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিলাম। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।